হ্যালো বন্ধুরা, আমরা গতকালকে পৌঁছে গেছি বেনারসে। তো কালকে তো পৌঁছে গিয়ে আর তোমাদের সাথে কোনো কথা হয়নি। কালকে খুবই টায়ার্ড ছিলাম, পৌঁছাতে পৌঁছাতে রাত্রি নটা বেজে গেছিলো। তো বন্ধুরা আজকে সকালবেলায় সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি আমরা কাশী বিশ্বনাথ দর্শন করতে। তো চলো সেখানে গিয়েই দেখা হবে। এই যে এখন আমরা ঘরটা লক করে বেরিয়ে যাচ্ছি, সবাই সুন্দর করে রেডি হয়ে নিচ্ছি। মা তাকাও, এদিকে তাকাও, হ্যালো করো, চলো। তো আমরা সবাই মাথায় এই যে দেখো টিকা লাগিয়ে নিয়েছি। তো আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে, সবাই টিকা লাগিয়েছি। এই যে মা তাকাও তাকাও, এই যে।
তো বন্ধুরা আমরা তো মন্দিরের ভেতরে আসতেই মানে আশেপাশে দুই পাশেই তো প্রচুর দোকান ছিল, তো সেই দোকান থেকে ভোগ নিতে হবে। আর সেই দোকানেই জুতো রাখতে দিবে, জুতো রাখাটা ফ্রি, তবে তার জন্য ভোগ ভোগ কিনতে হবে। তো ভোগ টোগ নিলাম, তো জুতো টুতো সেখানে রেখে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম। তো সেখান থেকে তো আর মোবাইল অ্যালাউ ছিল না, সেই জন্য যেখানে আমরা জুতো রাখলাম সেখানেই ব্যাগ ট্যাগ সব কিছু রেখে আমরা মন্দিরে প্রবেশ করেছিলাম। তো সেই জন্য তো বন্ধুরা তোমাদেরকে আর মন্দিরের ভেতরটা আর দেখাতে পারিনি। তবে মন্দিরের ভেতরটা তো খুবই সুন্দর। সেখানে হচ্ছে শিবলিঙ্গ, তারপরে হচ্ছে অন্নপূর্ণা মন্দির আছে। সেই অন্নপূর্ণা মন্দিরে গেলাম, দর্শন করলাম, তারপরে অন্নপূর্ণা মন্দিরে ভোগ খেলাম। তো সেগুলো তো মোবাইল সেখানে অ্যালাউ ছিল না জন্য করা যায়নি। তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটে মতন। তো আমরা এখন বেরিয়ে পড়েছি বেনারসের গঙ্গার আরতি দেখতে। তো সেই জন্য আমরা যেই হোটেল হোটেলে ছিলাম তো সেইখান থেকেই আমরা পায়ে হেঁটে যাচ্ছি। তো আমরা যেই জায়গাটিতে ছিলাম তো সেই জায়গাটিকে গোধুলিয়া চক বলে, তো সেইখানেই আমরা হোটেল নিয়েছিলাম। আর আমাদের হোটেলটির নাম হচ্ছে হোটেল সম্মান। তো সেই হোটেলটিতেই আমরা ছিলাম। তো সেইখান মানে সেই জায়গাটা থেকে কিন্তু মন্দিরও খুব কাছে, আবার পায়ে হেঁটে আমরা যাচ্ছি গঙ্গার আরতি দেখতে, তো সেই জায়গাটাও কিন্তু খুব কাছে। তো আশেপাশে তো দেখতেই পেলে যে দুই ধারে অনেক মানে দোকান, তারপরে জিনিসপত্র প্রচুর বিক্রি হচ্ছে। তো দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি বেনারসের গঙ্গাতে।
হেলিকপ্টার যাচ্ছে। হে, আমরা চলে এসেছি এখন ঘাটে। এখন আমরা বোটে উঠবো, বোটিং হবে, প্লাস সব ঘাটগুলো ঘুরে ঘুরে দেখাবে, তো সেই জন্য আমরা চলে এসেছি।
তারপরে আরতি দেখা। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তো বিভিন্ন ঘাট ঘোরার জন্য আর আরতি দেখার জন্য আমরা ভাবলাম যে একটা লঞ্চই নিই। তো আমার হাজব্যান্ড সেইখানে একজনের সাথে দরদাম করছিল।
বন্ধুরা, আমরা এখন লঞ্চে উঠে গেছি, চারিদিকে ঘাট ঘুরে দেখব। আর এইখানে হচ্ছে বিভিন্ন রকম ঘাটগুলো ঘুরে দেখব, তারপরে আরতি দেখব। আজকে এই লঞ্চে করেই আমরা আরতি দেখব। তো এই যে দেখো সবাই আমরা উঠে গেছি। আর এই যে আমার ছেলে এই যে সেফটি জ্যাকেট পরে নিয়েছে,
সেফটি জ্যাকেটটা ঢিলে।
আর এই যে আমার হাজবেন্ড, এই যে আমার মেয়ে। তো আমরা সবাই এই যে উঠে গেছি লঞ্চে। তো একটু পরে আমরাও সেফটি জ্যাকেট পরে নেব। তো আজকে সমস্ত ঘাট ঘুরে দেখবো আর তোমাদেরকেও ঘুরে দেখাবো। আমাদের লঞ্চ এখনো ভরেনি, সব এখনো চেয়ারগুলো এই যে ফাঁকা আছে, এগুলো সব ভর্তি হবে, তারপরেই আমাদের লঞ্চটা ছাড়া হবে। আর এইদিকে এই যে দেখো ওই লঞ্চটা একটু পরেই ছাড়বে, ছেড়ে দিবে।
তো আমরা তো অনেকক্ষণ থেকেই অপেক্ষা করছিলাম যে আমাদের লঞ্চ কখন ছাড়বে। আর লঞ্চে তো অনেক সবগুলো চেয়ার ফুল না হলে লঞ্চ ছাড়বেও না। এদিকে ওইদিকে দেখো নৌকাগুলো আছে, তো সেগুলো তো সবই ছেড়ে দিয়েছে। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, তারপরে আমাদের লঞ্চটা ছাড়লো। আশেপাশে অনেক লঞ্চই তখন ছাড়লো।
प्रसाद घाट ये हमारे भारत के प्रथम राष्ट्रपति के नाम से बना हुआ है। इस घाट का उद्घाटन राजीव गांधी ने किया था। आप लोग
হ্যালো
ये देखिए प्रयागराज का मंदिर है बाबू, नमस्कार कर लीजिए आप। ये सामने वाला पानी आता है तो मंदिर में चला जाता है।
প্রচুর মানুষ।
आपके राजा तो जला के तब जलाएगा, ऐसे नहीं जलाया जाता।
ওই যে স্নান করাচ্ছে, ওই যে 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 যে
जो परिवार का लोग है पांच बारी पानी देता है मुंह पे, उसके बाद जलाएगा,
ওই যে এটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাট।
ওই দেখো আরো কত মরা।
ऐसे नहीं जलाएगा।
হ্যাঁ,
अब आपको मणिकर्णिका, उसके बाद गंगा आरती।
আমাদের তো লঞ্চ।
তবে বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য ঘাটের নাইট ভিউটাই আমরা দেখতে পেলাম। যদি দিনের আলো থাকতো তবে হয়তো দেখতে অন্যরকম লাগতো। আশা করছিলাম যে সেরকমই দেখব, তবে সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য আর লঞ্চটাও সম্পূর্ণ ভর্তি হলো, তারপরে ছাড়লো।
ও লাইটের জন্য।
বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল, কিছু দেখাতে পারলাম না।
আমি তো নিজেই দেখতে পাচ্ছি না বল, আমরা তো নিজেরাই দেখতে পাচ্ছি না ঠিক করে, সন্ধ্যা হয়ে গেছে।
আমি তো নিজেই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তোমাদেরকে আর কি দেখাবো, তাই না?
তোমাদেরকে আর কি দেখ,
কম।
কহি কভি বুঝতা নেই হ্যায়।
यहाँ रात में सबसे ज्यादा बॉडी जलता है और दिन में आपको उतना नहीं, रात में ज्यादा बॉडी आता है।
হুম, ঠিকই বলছে।
तो देखिए छत के ऊपर भी जल रहा है और देखिए नीचे लाइन से जल रहा है।
এটা এরকম।
यहाँ दोनों हाथ उठा के नमस्कार कर लीजिए।
नहीं नहीं, और मंदिर का नाम है मातृ ऋण मंदिर।
কোন মন্দিরটা? এইটা?
এই যে এটা।
ও আচ্ছা, ওই যে হ্যাঁ বেঁকা হয়ে হেলে আছে যে মন্দিরটা, মন্দিরটা
ऐसे नहीं घुमा,
মন্দিরটা।
थोड़ी ना है कि घूम जाए। आप लोग गौर से देखिए,
সরায়ে বডি উপরে রাখছে, লম্বা লম্বা সাজানো।
हाथ उठा के नमस्कार कर लीजिए आप। यही काशी का पंचकोशी यात्रा होता है। यहाँ का आग कभी बहुत देश विदेश से आता है बॉडी जलाने के लिए
ওই দেখো আর।
তো বন্ধুরা আমরা তো রাজা হরিশ্চন্দ্রের ঘাট আর সব থেকে বেশি চিতা জলে যে ঘাটে মণিকর্ণিকা ঘাট, সেই ঘাট দর্শন করলাম। তো খুবই ভালো লাগলো, দূর থেকে দর্শন করলাম, তবুও ভালো লাগলো।
बनवाया है। और देखिए।
তো বন্ধুরা এখন আরতি শুরু হয়ে গেছে, তো তোমরা এবার দেখো আরতি হচ্ছে। তবে একটু হ্যাঁ হ্যাঁ বেনারস। তো তো এখন সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, তোমাদেরকে এবার একটু দেখাই, কিন্তু একটু দূর থেকে দেখছি, তো ঠিকভাবে অতটা বোঝা যাচ্ছে না। তো তোমাদেরকে দেখাই, তোমরাও দেখো যে কীরকম ভাবে দেখা যাচ্ছে, কীরকম লাগছে। তো এই যে আমি ক্লোজ করে দেখাচ্ছি, এখন হচ্ছে ধূপের আরতি হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমরা লঞ্চে বসে আছি, আর মানে আরতি হচ্ছে কিন্তু অনেকটাই দূরে, মানে দেখতে কিন্তু খুবই অসুবিধাই হচ্ছিল। তবে মানে নৌকাটা, নৌকাটাও নিতে পারতাম, তবে নৌকা নিতে ভয়ই লাগছিল যে পার্সোনাল নৌকা নিতে হবে, আর বাচ্চা কাচ্চা নিয়েছিলাম, তো সেই জন্য মানে একটু ভয়েরই ব্যাপার হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে লঞ্চটা নিলেই মনে হয় ভালো দেখা যাবে একটু উঁচু থেকে। তো অনেকটাই দূর থেকে মানে দেখতে হচ্ছিলো, একটু অসুবিধাও হচ্ছিলো, আর লঞ্চটাও ছিল অনেকটাই দূরে। তো তোমরা যদি আসো বন্ধুরা, তো তোমরা কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করে উঠো যে তোমরা নৌকাতে উঠবে নাকি লঞ্চে উঠবে। আর অবশ্যই কিন্তু এখানে দরদাম করতে হবে, মানে এক একজনের কাছে এক এক রকম নিচ্ছে। তো সেই জন্য বন্ধুরা তোমরা যদি এখানে আসো তো অবশ্যই কিন্তু একটু দরদাম করো, করে উঠলে আশা করি ভালো হবে।
তো বন্ধুরা আমরা তো আরতি টারতি দেখলাম, তো আরতি দেখে এখন হচ্ছে ফিরবো হোটেলে। তো এখন হচ্ছে আমরা সবাই এখানে একটু ওয়েট করছি। এই যে বাচ্চারা পুতুল টুতুল কিনেছে, খেলনা কিনেছে। তো এই যে এখান থেকে খাবার নেওয়া হবে, নিয়ে এখন ফিরবো হোটেলে। তো এই যে কাশী বিশ্বনাথ রেস্টুরেন্ট থেকে এখন খাবার নেওয়া হচ্ছে। তোর বাবা গেছে খাবার আনতে। তো এখন বাজে প্রায় রাত্রি সাড়ে আটটা মতন। তো আজকে ঘোরাঘুরি তো এই পর্যন্তই। আগামীকালকে কোথায় ঘুরবো তো সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো টাটা।